হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গেছি আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকের রান্নার রেসিপিটার নাম হলো আম চিংড়ি। এখন তো আমের সিজন, কাঁচা আম কিন্তু দারুণ পাওয়া যায়, আর সেই আম দিয়ে যদি চিংড়ি মাছ হয় তো কেমন হয়। তো বন্ধুরা দেখে নেওয়া যাক আম চিংড়ির রেসিপি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি, কাঠি ঢুকিয়ে যাতে সোজা সোজা থাকে। একটু বেঁকে গেলে কেমন ছোটো ছোটো লাগে না, তাই একটু বড় বড় লাগে, তাই জন্য একটু করে করে নিয়েছি। যাই হোক, নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া মাছগুলোকে আমি আলাদা করে রেখে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন। এবার আমি দিলাম এটার মধ্যে কিছু বাটা মশলা। বাটা মশলার মধ্যে নেওয়া হয়েছে সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু রসুন। আমি এখানে মোটামুটি চারশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, তার মধ্যে দিয়েছি চার চামচ মতো সাদা কালো সর্ষে, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি আমি তিন কোয়া মতো। ভালো করে বেটে নিয়েছি। সেই বাটা মশলাটা আগে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিচ্ছি হলুদ আর সামান্য একটু চিনি। চিনি যেহেতু ইউজ করছি কেন, যেহেতু কাঁচা আম পড়ছে একটু টক টক ভাব থাকবে, তার জন্য ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি ইউজ করছি। আর দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। বাস, গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি একটা মাঝারি সাইজের আম, মানে এখন তো আম কচি হয়, যাই হোক পুরোটাকে ভালো করে সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি। আমি পুরো আমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি আমটা দিয়ে যে মিক্সার গ্রাইন্ডারে আমি আমটা বেটেছি সেটা ধোয়া একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মিনিট পাঁচ সাতেকের মতো। এবার গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
চিংড়ি মাছগুলো দিয়ে খুব একটা রান্না করার প্রয়োজন নেই, কেন চিংড়ি মাছ বেশি রান্না করলে কিন্তু তার টেস্টটা নষ্ট হয়ে যায়। তা আমি এপিট ওপিট করে একটু ভালো করে মিশিয়ে মিনিট দু তিনেকের মতো রান্না করে নেব। মোটামুটি রেসিপিটা আমার কমপ্লিট। এবার আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ফ্রেশ ক্রিমটা দিয়ে খুব বেশি কিন্তু রান্না করার প্রয়োজন নেই। বাস রেডি হয়ে গেল আজকের রেসিপি আম চিংড়ি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এটা যে কোনো ধরনের রাইসের সঙ্গে কিন্তু দারুণ যায়, তাছাড়া গরম ঝরঝরে ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবারও আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। তো আজ এই পর্যন্তই, টাটা।